অনেক নাস্তিক একটি সাধারণ প্রশ্ন করে, পৃথিবীর সবকিছু সৃষ্টি হয়েছে, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করল? এই প্রশ্নের মধ্যে একটি ভুল অনুমান রয়েছে, আর সেটাই আমরা যুক্তি দিয়ে খণ্ডন করব। প্রথম যুক্তি, সৃষ্টি আর স্রষ্টা এক নয়। নাস্তিকদের যুক্তি হল, প্রত্যেক সৃষ্টির স্রষ্টা আছে, তাই স্রষ্টারও একজন স্রষ্টা থাকা উচিত। কিন্তু এটি একটি ভুল অনুমান, কারণ সৃষ্টি ও স্রষ্টা এক জিনিস নয়। সৃষ্টি যা আগে ছিল না, পরে হয়েছে। স্রষ্টা যিনি সব সৃষ্টি করেছেন কিন্তু নিজে সৃষ্টি হননি। যে নিয়ম সৃষ্টি জগতের জন্য প্রযোজ্য, সেটি স্রষ্টার জন্য প্রযোজ্য নয়। উদাহরণ, একটা বই সবসময় একজন লেখক দ্বারা লেখা হয়, কিন্তু লেখক কি অন্য কারো লেখা? না। লেখক একজন স্বতন্ত্র সত্তা যিনি নিজে লেখেন, কিন্তু অন্য কারো লেখা থেকে আসেন না। ঠিক তেমনই সৃষ্টির জন্য সৃষ্টিকর্তা দরকার, কিন্তু সৃষ্টিকর্তার জন্য সৃষ্টিকর্তা দরকার হয় না। দ্বিতীয় যুক্তি, অসীম কারণধারা, ইনফাইনাইট রিগ্রেশন অসম্ভব। নাস্তিকদের দাবি অনুযায়ী আল্লাহকে কেউ সৃষ্টি করেছে, তাহলে তাকে কে সৃষ্টি করল? আর তাকেও কে সৃষ্টি করল? এইভাবে যদি চলতেই থাকে তাহলে কখনোই কোনো শেষ কারণ থাকবে না। এই ধারার মধ্যে কোনো চূড়ান্ত সত্য আসবে না, কারণ যদি প্রত্যেক কিছুরই স্রষ্টা দরকার হয় তাহলে কিছুই অস্তিত্বে আসতে পারত না। তাই অবশ্যই একজন অসৃষ্ট সত্তা, আনকজড কজ থাকতে হবে, যিনি অন্য কিছুর দ্বারা সৃষ্টি হননি। উদাহরণ, যদি একটি ঘড়ির কারখানার প্রতিটি মেশিন অন্য একটি মেশিনের সাহায্যে চলে, তাহলে প্রথম মেশিন কে চালালো? নিশ্চয়ই একটি মেশিন থাকতেই হবে যা নিজে নিজে চলে এবং অন্য মেশিনগুলোকে চালায়। সৃষ্টির চূড়ান্ত সত্তা আল্লাহ, যিনি অসীম কারণধারার বাইরে। তৃতীয় যুক্তি, বিজ্ঞান বলে সময়, স্থান ও পদার্থ সৃষ্টি হয়েছে। বিজ্ঞান প্রমাণ করেছে বিশ্বজগতের একটি শুরু রয়েছে। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব, থিওরি অফ রিলেটিভিটি বলে সময়, স্থান ও পদার্থ একসাথে সৃষ্টি হয়েছে। এর মানে একজন সত্তা থাকা দরকার যিনি সময়ের অধীন নন, বরং তিনিই সময় সৃষ্টি করেছেন। তাহলে প্রশ্ন উঠবে, যদি আল্লাহকে কেউ সৃষ্টি করে থাকত তাহলে তিনি সময়ের অধীন হতেন, কিন্তু যিনি সময়কেই সৃষ্টি করেছেন তিনি সময়ের অধীন হতে পারেন না। উদাহরণ, একজন কম্পিউটার প্রোগ্রামার কম্পিউটারের ভেতরে বসবাস করেন না, তিনি কম্পিউটার তৈরি করেন। তেমনি আল্লাহ সময়, স্থান ও পদার্থের মধ্যে নন, বরং এগুলো সৃষ্টি করেছেন। চতুর্থ যুক্তি, কুরআনের স্পষ্ট ঘোষণা। আল্লাহ কুরআনে পরিষ্কারভাবে বলেছেন, লেম গিয়েত লেদ ওয়ালাম ইউলদ, তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও জন্ম দেওয়া হয়নি। সূরা ইখলাস একশো বারো তিন।
এখানে আল্লাহ ঘোষণা করেছেন, তিনি কাউকে জন্ম দেননি, ডান দিকে পয়েন্ট করা তীর। তিনি কোনো কিছুর অংশ নন, তাকেও জন্ম দেওয়া হয়নি, ডান দিকে পয়েন্ট করা তীর, তিনি কারো দ্বারা সৃষ্টি নন। তাহলে যদি আল্লাহরও একজন স্রষ্টা থাকত, তাহলে তিনি আল্লাহ হতে পারতেন না। পঞ্চম যুক্তি, চূড়ান্ত সত্তার প্রয়োজনীয়তা। ধরুন এক নাস্তিক বলল, প্রত্যেক শাসকের ওপর আরেকজন শাসক থাকতে হবে। তাহলে কি পৃথিবীর কোনো রাজা বা রাষ্ট্রপতি থাকতে পারবে? না, কারণ চূড়ান্তভাবে একজন সর্বোচ্চ শাসক থাকবেই, যার ওপরে আর কেউ নেই। ঠিক তেমনই সৃষ্টির চূড়ান্ত সত্তা আল্লাহ, যার ওপরে আর কেউ নেই। অতিরিক্ত উদাহরণসমূহ। এক, সূর্যকে কে আলোকিত করে? নাস্তিকদের এই যুক্তি এমন যেন কেউ বলে সূর্য আলো দেয়, তাহলে সূর্যের আলো কে দেয়? সূর্য নিজের আলো নিজেই উৎপন্ন করে, অন্য কারো থেকে নেয় না। ঠিক তেমনই আল্লাহ নিজেই চিরন্তন, তিনি কারো দ্বারা সৃষ্টি নন। দুই, আগুনকে কে জ্বালালো? একজন ব্যক্তি যদি আগুন জ্বালায়, কেউ কি জিজ্ঞেস করবে আগুনকে কে জ্বালালো? আগুন নিজে নিজেই জ্বলতে পারে না, কিন্তু যে ব্যক্তি আগুন জ্বালিয়েছে সে অন্য কারো জ্বালানোতে নির্ভর করে না। তেমনি সৃষ্টি নিজে আসতে পারে না, কিন্তু আল্লাহ চিরন্তন, তাকে কেউ সৃষ্টি করেনি। উপসংহার, চূড়ান্ত সত্য আল্লাহই। সৃষ্টি ও স্রষ্টা এক নয়। সৃষ্টির জন্য সৃষ্টি হওয়া বাধ্যতামূলক, কিন্তু স্রষ্টার জন্য নয়। অসীম কারণধারা, ইনফিনিট রিগ্রেশন অসম্ভব, তাই চূড়ান্ত স্রষ্টা থাকা লাগবেই। বিজ্ঞান বলে সময়, স্থান, পদার্থ সৃষ্টি হয়েছে, তাই একজন সত্তা থাকা লাগবে যিনি সময়ের বাইরের। কুরআন স্পষ্ট বলেছে, আল্লাহকে কেউ সৃষ্টি করেননি, বরং তিনিই সব কিছুর স্রষ্টা। শেষ কথা, নাস্তিকরা যদি সত্যিই যুক্তি ভালোবাসে, তাহলে তাদের মানতেই হবে আল্লাহই একমাত্র চিরন্তন স্রষ্টা, তাকে কেউ সৃষ্টি করেনি। যদি সত্যকে ভালোবাসো, তবে যুক্তিকে মানতে হবে। আর সত্য একটাই, আল্লাহই চূড়ান্ত স্রষ্টা, তাকে কেউ সৃষ্টি করেনি।